সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নয় ঘন্টা আটকে থাকার পর পুলিশি পাহারায় মাইলস্টোন থেকে বেরোলেন দুই উপদেষ্টা। সচিবালয়ে লাঠিচার্জের পর জিপিও মোড়ে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ। মাইলস্টোনে নিহতের সংখ্যা বিশ্বাস করি না, এর চেয়ে সংখ্যা বেশি হবে মন্তব্য জামায়াত আমিরের। কাদেরের ঘনিষ্ঠ আওয়ামিলিগ নেতাদের সঙ্গে বিএনপি নেতা আবেদের ছবি ভাইরাল। নাটোরে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত দশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নয় ঘন্টা আটকে থাকার পর পুলিশি পাহারায় মাইলস্টোন থেকে বেরোলেন দুই উপদেষ্টা। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে দিনভর আটকে থাকার পর সন্ধ্যায় পুলিশের পাহারায় উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের হয়েছেন দুই উপদেষ্টা আসিফ নজরুল ও সি আর আবরার এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানে আটকে ছিলেন তারা। বাইরে চলছিল শিক্ষার্থীদের বিক্ষোভ। বিকেলে একবার কলেজ থেকে বের হওয়ার পর দিয়াবাড়ি মোড়ে বিক্ষোভরত শিক্ষার্থীদের বাধার মুখে ফিরে এসেছিলেন দুই উপদেষ্টা ও প্রেস সচিব। এরপর তারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একাডেমিক ভবন সাতের দ্বিতীয় তলায় অবস্থান নেন। তাদের গাড়িগুলো কলেজ ক্যাম্পাসে রাখা হয়। তখন থেকে একাডেমিক ভবন সাতের পাশাপাশি ভবন পাঁচের সামনে ব্যাপক সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন ছিলেন। পাশাপাশি র্যাব ও গোয়েন্দা সংস্থার প্রতিনিধিদেরও ক্যাম্পাসে সক্রিয় দেখা যায়। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হঠাৎ করে পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তৎপরতা বেড়ে যায়। এক পর্যায়ে নিচে নেমে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং এর সদস্যরা। সন্ধ্যা সাতটা চৌত্রিশ মিনিটে তারা কলেজ ক্যাম্পাস ত্যাগ করেন। কলেজের প্রধান ফটক থেকে বের হয়ে তাদের গাড়িবহর দিয়াবাড়ির মেট্রো রেলের ডিপো দিয়ে পার হয়ে যায়। সচিবালয়ে লাঠিচার্জের পর জিপিও মোড়ে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ। লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে সচিবালয় থেকে শিক্ষার্থীদের সরিয়ে দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে সচিবালয় সংলগ্ন জিপিও মোড়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। আজ মঙ্গলবার বিকেল সাড়ে চারটার দিকে পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষ হয়। কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। শিক্ষার্থীরাও পুলিশের দিকে পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করেন। এক পর্যায়ে শিক্ষার্থীরা পিছু হটে একদল পুরানা পল্টন মোড়ের দিকে এবং আরেক দল বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকের দিকে সরে যান। সন্ধ্যা ছয়টার দিকে শিক্ষার্থীদের একটি অংশকে স্টেডিয়াম এলাকায় অবস্থান নিতে দেখা গেছে। সংঘর্ষের মধ্যে পুলিশ সদস্যদের দেখা যায় কয়েকজনকে ধরে আনতে। কাউকে আটক করা হয়েছে কিনা জানতে চাইলে শাহবাগ থানার ওসি খালেদ মনসুর প্রথম আলোকে বলেন, এখনও কাউকে আটক করা হয়নি। তিনি বলেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে, যান চলাচল শুরু হয়েছে।
মাইলস্টোনে নিহতের সংখ্যা বিশ্বাস করি না, এর চেয়ে সংখ্যা বেশি হবে মন্তব্য জামায়াত আমিরের। ঈশ্বরদীতে নিহত কর্মীর দোয়ার মাহফিলে এসে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের স্মরণ করে বলেছেন, একটি মেসেজ নিয়ে আসছি, সেটা হলো সাতাশ জন নিহত, এটা বিশ্বাস করি না, এর চেয়ে সংখ্যা আরো বেশি হবে। আমরা দোয়া করি তারা যেন জান্নাতবাসী হয়। নিহতদের পরিবার ও আহতদের পাশে আমরা সংগঠন হিসাবে সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে। অর্থ, রক্ত যা যা লাগবে আমাদের সহকর্মীরা দিবে। মঙ্গলবার বিকেল তিনটার দিকে ঈশ্বরদী টেক্সটাইল উচ্চ বিদ্যালয় মাঠে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে ঢাকায় যাওয়ার পথে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণকারী জামায়াত কর্মী মোস্তাফিজুর রহমানের জন্য আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কাদেরের ঘনিষ্ঠ আওয়ামিলিগ নেতাদের সঙ্গে বিএনপি নেতা আবেদের ছবি ভাইরাল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ সহকর্মী দুই নেতাকে একই সারিতে নিয়ে অনুষ্ঠান করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ। রোববার বিকাল থেকে এমন একটি ভিডিও ও কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে নোয়াখালী জেলা বিএনপির নেতাকর্মীদের মাঝে। জানা যায়, গত উনিশ জুলাই দুপুরের দিকে আমেরিকার সানকেন মিডোস স্টেট পার্কে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার রামপুর মুসাপুর ইয়াংস্টার আয়োজনে গেট টুগেদার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এতে মুসাপুর ও রামপুর ইউনিয়নের প্রবাসীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ সহচর মুসাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইউপি চেয়ারম্যান ও নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আয়ুব আলী ও রামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান ইকবাল বাহার চৌধুরীকে একই সারিতে বসিয়ে বক্তব্য রাখেন বিএনপি নেতা বজলুল করিম চৌধুরী আবেদ। নেতাকর্মী ওই ছবি ফেসবুকে পোস্ট করে নিন্দার ঝড় তোলেন। এ নিয়ে নোয়াখালীর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক মিশ্র প্রতিক্রিয়া ও আলোচনা সমালোচনার ঝড় বইছে। নাটোরে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত দশ। নাটোরের সিংড়া উপজেলার চামারি ইউনিয়নের চক কালিকাপুর গ্রামে জামায়াত ইসলামী ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার রাত সাড়ে দশটার দিকে ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন গুরুতর আহত হয়েছেন। আহত জামায়াত ইসলামের সমর্থকরা হলেন উপজেলা চামারি ইউনিয়নের চক কালিকাপুর গ্রামের মোজাম্মেল হকের ছেলে ওয়ার্ড জামায়াত ইসলামের সভাপতি নাজমুল, সেক্রেটারি জাহেদুল ইসলাম, ফরিদ ফর্দু, স্বপন সাগর। এ সময় ওই গ্রামের স্বপনের মেয়ে দশ বছর বয়সী শিশু সুমাইয়া খাতুন আহত হন। অপরদিকে আহত বিএনপি সমর্থকরা হলেন চর কালিকাপুর গ্রামের আব্দুল সর্দারের ছেলে হাবিল, কাবিল, কাউসার, কোরবান। এ সময় স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য সিংড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও নাটোর সদর আধুনিক হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় সমাবেশ উপলক্ষে পাঁচ নং ওয়ার্ড জামায়াত সভাপতি মোহাম্মদ নাজমুল কয়েকজন নেতাকর্মী ও সাধারণ মানুষকে নিয়ে সমাবেশে অংশ নেন। এ নিয়ে বিএনপি সমর্থক হাবিল কাবিল কাউসারগং ক্ষুব্ধ হন। সমাবেশ থেকে ফেরার পথে চক কালিকাপুর গ্রামের ভেজালের মোড় এলাকায় জামায়াতের সভাপতি নাজমুল ও সেক্রেটারি জাহেদুল ইসলামের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। বিএনপি সমর্থকরা লোহার রড, হাতুড়ি ও হাসুয়া দিয়ে হামলা চালায় বলে অভিযোগ পাওয়া গেছে। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রধান উপদেষ্টার পেজ থেকে আর্থিক সাহায্য চেয়ে পোস্ট সমালোচনার পর সরিয়ে নেওয়া হলো। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে bangladesh বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য অর্থ সহায়তা চেয়ে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট দেওয়া হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়। এর কিছুক্ষণ পর পেজ থেকে পোস্টটি সরিয়ে ফেলা হয়। আজ মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি সরিয়ে নেওয়া হয়। তবে কি কারণে পোস্টটি সরিয়ে নেওয়া হয়েছে তা উল্লেখ করা হয়নি। আজ বেলা দুইটার কিছু পর প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি করা হয়। তাতে লেখা ছিল, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তার উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপেও পোস্টটি শেয়ার করেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। এ ঘটনার পর ফেসবুকে সমালোচনা শুরু হয়। খাদিজাতুল কোবরা নামে একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, আমি এতদিনে বুঝতে পেরেছি বন্যার সময় টাকা তুলব না বলাতে মানুষ কেন জিনিসটা মানতে পারে নাই। আমাদের প্রধান উপদেষ্টা টাকা চাচ্ছে বাচ্চাদের চিকিৎসার জন্য। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আসলেই আর কিছু বলার নেই। আরেকজন ব্যবহারকারী ফেসবুকে লিখেছেন, মানে একদিন না যাইতেই সরকারের ক্রাউড ফান্ডিং এ যাওয়া উচিত, এই বুদ্ধিটা কোন উজবুক সরকারকে দিল। পরে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে পোস্টটি সরিয়ে নেওয়া হলেও হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্টটি এখনো আছে।